কৃষি ছাড়াই গ্রামে লাভজনক ব্যবসা। গ্রামে হোম বেসড বা ক্ষুদ্র ব্যবসা, স্মার্ট ইনকাম আইডিয়া। আপনি কি জানেন গ্রামের মহিলারা এবং পুরুষ কৃষি ছাড়াই মাসে পঞ্চাশ হাজার বা তার বেশি আয় করতে পারেন? কিভাবে? আজই শিখুন। আজ বলবো গ্রামে বসে কৃষি ছাড়া লাভজনক ব্যবসার গল্প। অনেকেই ভাবেন গ্রামে ব্যবসা মানে ধান, গম বা সবজি, কিন্তু বাস্তবে সুযোগ অনেক। সঠিক পরিকল্পনা থাকলে ঘরে বসে বা কম পুঁজিতে আয় করা সম্ভব। এক নাম্বার হলো home delivery handmade product. Handmade jewellery, কাপড়, মোমবাতি এবং কন্টেন্ট প্যাকেজ তৈরি করুন। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায় শুরু করা যায়। স্থানীয় বাজার বা সোশ্যাল মিডিয়া বিক্রি করলে প্রথম মাসে লাভ দশ থেকে পনেরো হাজার টাকা। দুই নাম্বার হলো হোম ডেলিভারি খাবার এবং কি স্কটস। ঘরে তৈরি খাবার, স্কটস বা কেক বানিয়ে স্থানীয় বাজারে বা অনলাইনে বিক্রি করতে পারেন। কম পুঁজি, কম রিস্ক, কিন্তু মাসে ভালো আয়। প্রথমত এক দুই মাসে নেট প্রফিট দশ থেকে পনেরো হাজার টাকা। তিন নাম্বার হলো ছোট স্কেল বা বেসড সার্ভিস। সেলাই করা, ব্লগিং করা, ডিজিটাল সার্ভিস বা অনলাইন টিউটরিং শুরু করুন। গ্রামে বসে অনলাইনে মানুষের কাছে সার্ভিস দিন। লাভ মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। একটি কম্পিউটার বা স্মার্টফোন দিয়ে শুরু করা যায়। যারা এই তিনটি ব্যবসা শুরু করছেন তারা কম পুঁজিতে স্বাধীনভাবে আয় করছে। মাসে পঞ্চাশ হাজার বা তার বেশি এখন তাদের জন্য স্বাভাবিক। যারা আগে সীমাবদ্ধ ভাবত, আজ তারা অবাক। গ্রামে ব্যবসা মানে শুধু কৃষি নয়, প্রয়োজন সঠিক পণ্য প্লাস চাহিদা বোঝা, ধৈর্য ধরা। পঁচিশ থেকে তিরিশ হাজার দিয়ে শুরু করে ধীরে ধীরে বাড়াতে পারেন। ছোট উদ্যোক্তাও বড় ফল পাওয়া সম্ভব। ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন আপনি কোন ব্যবসা নিয়ে শুরু করতে চান। পরবর্তী ভিডিওতে জানব গ্রামে বসে কৃষি ছাড়া মাসে এক লাখ টাকা কিভাবে আয় করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।